636 খ্রিস্টাব্দ, এক বিশাল যুদ্ধের দামামা বেজে উঠছে। একদিকে পূর্ব রোমান সাম্রাজ্যের সুসজ্জিত সেনাবাহিনী, বাজ পাখির মতো তীক্ষ্ণ, লৌহদৃঢ়। তাদের সম্রাট হারকিউলাস, তিনি নিশ্চিত এই যুদ্ধই হবে মুসলিমদের শেষ অধ্যায়। অন্যদিকে মুসলিম বাহিনী সংখ্যায় কম, একজন মুসলমান সৈন্যের বিপরীতে রয়েছে পাঁচজন রোমান সুসজ্জিত সৈনিক। কিন্তু মুসলমান সৈনিকগণ ছিলেন ইমানের আগুনে দগ্ধ, বিশ্বাসের শপথে অটল। কিন্তু প্রশ্ন হল, এই অসম লড়াইয়ে বিজয়ী কে হবে? ধুলোয় ঢাকা রণক্ষেত্র, বাতাসে চাপা উত্তেজনা, তলোয়ার উঁচিয়ে দাঁড়িয়ে আছে দুই পক্ষের হাজার হাজার সৈন্য। তৃষ্ণার্ত ভূমির মতো যুদ্ধ যেন রক্তের জন্য ব্যাকুল। শুরু হলো সংঘর্ষ। ধূলিঝড়ের আড়ালে বর্ষা বিদীর্ণ করে যাচ্ছে বুক, আর্তনাদ মিশে যাচ্ছে ঘোড়ার হেরসাধ্বনিতে। ইতিহাসের পাতায় লিপিবদ্ধ হতে চলেছে এক মহাকাব্যিক যুদ্ধ। কিন্তু কিভাবে কিভাবে মুসলিম বাহিনী হারিয়ে দিল সেই সময়ের পরাক্রমশালী রোমানদের? এই যুদ্ধ শুধু তলোয়ারের ছিল না, এ ছিল কৌশলের, বিশ্বাসের আর এক অবিশ্বাসের ভাগ্যের খেলা। তাহলে চলুন পা রাখি ইতিহাসের গভীরে, ইয়ারমুকের সেই রহস্যময় রণাঙ্গনে। আরবের উত্তপ্ত বালুকা প্রান্তর থেকে দিগন্ত ছুঁয়ে আছে এক বিস্তীর্ণ ভূখণ্ড। পূর্ব দিকে সিরিয়ার উর্বর উপত্যকা, পশ্চিমে বাইজেন্টাইন সাম্রাজ্যের অপরাজেয় দুর্গ, মাঝখানে এক মৃত্যুর মঞ্চ, ইয়ারমুকের উপত্যকা। এই সময়ের মুসলিম বিশ্ব এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর ইসলামের পতাকা উড়িয়ে চলেছেন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে এই পথ ছিল কণ্টকময়, দুশ্মন চারিদিকে ওত পেতে আছে। পারস্যের জ্বলন্ত থাবা একদিকে, অন্যদিকে রোমান সাম্রাজ্যের লৌহ বর্মধারী সৈন্যদল। হারকিউলাস বাইজেন্টাইন সম্রাট নিজের গৌরব রক্ষায় সর্বস্ব উজাড় করে পাঠালো এক অপ্রতিরোধ্য বাহিনী। সংখ্যায় বিশাল, যুদ্ধ কৌশলে অতুলনীয়। আরবের মরুসেনারা কি পারবে এই সুনামি ঠেকাতে? এখন প্রশ্ন, কে নেতৃত্ব দেবে মুসলিম বাহিনীকে? কোনো সাধারণ সেনাপতি নয়, ইতিহাসের এক রহস্যময় অবিশ্বাস্য প্রতিভাধর এক যোদ্ধা আসছেন যুদ্ধের ময়দানে, যার নামই শত্রুপক্ষের হৃদয়ে কম্পন তোলে। তিনি কে? তিনি কি পারবেন ইতিহাস বদলে দিতে? চলুন উন্মোচন করি ইয়ারমুকের সেই অগ্নিগর্ভ অধ্যায়। ইয়ারমুকের উপত্যকায় বাতাস থমথমে, দুই পক্ষের সেনারা দাঁড়িয়ে আছে যেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের অপেক্ষায়। একদিকে বাইজেন্টাইন সম্রাট হারকিউলাসের সেনাদল, সংখ্যায় প্রায় 2 লক্ষ।
সুসজ্জিত, প্রশিক্ষিত এবং সর্বাধুনিক অস্ত্রে সজ্জিত। এই সৈন্যদল শুধু রোমান নয়, গ্রিক, আর্মেনিয়ান এবং গথিক যোদ্ধাদের এক মিলিত শক্তি। তারা এসেছে একমাত্র লক্ষ্য নিয়ে, মুসলিমদের নিশ্চিহ্ন করা। অন্যদিকে মুসলিম বাহিনী মাত্র 30 থেকে 40 হাজার সৈন্য, সংখ্যায় কম, কিন্তু তাদের হৃদয়ে আছে ইমানের আগুন, কৌশলের ধার আর একটি অদম্য নেতৃত্ব। আর সেই নেতৃত্বের ভার পড়েছে এক দুর্ধর্ষ বীরের হাতে, খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এমন এক সেনাপতি যিনি কখনোই যুদ্ধে হারেননি। তার বীরত্বের জন্য তাকে ডাকা হতো সাইফুল্লাহ বা আল্লাহর তলোয়ার। কৌশল, চাতুর্য এবং অলৌকিক মনে হওয়া কিছু সিদ্ধান্তের মধ্য দিয়ে শুরু হতে চলেছে এক মহাকাব্যিক লড়াই। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের সম্ভ্রান্ত নেতা আল ওয়ালিদের সন্তান। তিনি জন্মেছিলেন এক ধনী ও ক্ষমতাশালী পরিবারে। খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে ইসলামের কঠোর বিরোধী ছিলেন এবং উহুদ যুদ্ধে মুসলিম বাহিনীকে পরাজিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তবে তিনি ইসলামের সত্যতা উপলব্ধি করেন এবং 628 খ্রিস্টাব্দে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বীরত্ব ও যুদ্ধ কৌশলের দক্ষতা দেখে তাকে মুসলিম বাহিনীর গুরুত্বপূর্ণ সেনা নায়ক হিসাবে নিযুক্ত করেন। 632 খ্রিস্টাব্দে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পারস্য ও বাইজেন্টাইনের বিরুদ্ধে যুদ্ধের সেনাপ্রধান করেন। ইয়ারমুক যুদ্ধে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপ্রধান করার পেছনে এক চরম নাটকীয়তা ছিল। মূলত যুদ্ধের শুরুতে মুসলিম বাহিনীর সেনাপ্রধান ছিলেন আবু উবাইদা ইবনে আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন একজন নরমস্ত স্বভাবের অত্যন্ত ধার্মিক ও নির্লোভ নেতা, কিন্তু যুদ্ধ কৌশলে খালিদের মতো দক্ষ ছিলেন না। যখন মুসলিম বাহিনী দেখল যে বাইজেন্টাইনের বিশাল বাহিনীর মোকাবেলা করতে অসাধারণ কৌশলের দরকার, তখন তারা বুঝতে পারলেন একমাত্র খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুই এই যুদ্ধে বিজয় আনতে পারেন। কিন্তু তখন ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। যুদ্ধ শুরুর কিছুদিন আগেই খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে আবু উবাইদাকে প্রধান করেন। এটি ছিল একটি কঠিন সিদ্ধান্ত, কারণ খলিফা চেয়েছিলেন যে মুসলিম বাহিনী শুধু একজনের ব্যক্তিত্বের উপর নির্ভর না করে একটি শক্তিশালী দল হিসেবে গড়ে উঠুক। কিন্তু যুদ্ধের পরিস্থিতি বুঝে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই খালিদকে সেনাপ্রধানের দায়িত্ব ফিরিয়ে দেন। তিনি বললেন, আমি নেতৃত্ব নয়, আল্লাহর বিজয় চাই। এভাবেই যুদ্ধের ময়দানে খালিদ আবারও তার তলোয়ার হাতে তুলে নেন। এরপর যা হলো তা ইতিহাস। বাইজেন্টাইন সম্রাট হারকিউলাস ইয়ারমুক যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে এক বিশাল বাহিনী তৈরি করেছিলেন, যা ছিল প্রায় 2 লক্ষ সৈন্যের এক ভয়ঙ্কর লৌহ বর্মধারী সেনাদল। বাইজেন্টাইনদের এই বাহিনীতে শুধু রোমান সৈন্যই ছিল না, বরং ছিল গ্রিক, আর্মেনিয়ান, গথিক, স্লাভ এবং আরব খ্রিস্টান যোদ্ধা। প্রত্যেকে ছিল যুদ্ধ কৌশলে দক্ষ, ছিল লৌহ বর্মে সজ্জিত, হাতে ছিল বিশাল ডাল, তলোয়ার, বর্ষা এবং ধনুক। তাদের ছিল সুদৃঢ় অশ্বারোহী বাহিনী, যা ছিল মুসলিমদের জন্য বড় চ্যালেঞ্জ। হারকিউলাস তার বাহিনীকে শৃঙ্খলাবদ্ধ ফালান্স গঠনে সাজিয়েছিলেন, যা তখনকার সময় ছিল কার্যকরী এক প্রতিরক্ষামূলক কৌশল। এই পদ্ধতিতে সৈন্যরা কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকত, যাতে শত্রুর আক্রমণ প্রতিহত করা যায়। এবং হারকিউলাস তার বাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন কিছু দুর্ধর্ষ সেনাপতির হাতে, যার মধ্যে ছিল বাহান, থিওডোর, জাবালাহা ইবনে আল আনহাম, যিনি একজন আরব খ্রিস্টান নেতা। বাইজেন্টাইনরা মনে করেছিল তারা সহজেই মুসলিম বাহিনীকে নিশ্চিহ্ন করতে পারবে। তারা আরবদের থেকে সংখ্যায় 5 গুণ বড় ছিল এবং সামরিক সামানেও ছিল প্রাচুর্যতা। ইয়ারমুক যুদ্ধের আগে মুসলিম বাহিনী বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং এটি ছিল তাদের জন্য একটি বড় চ্যালেঞ্জ। যুদ্ধের ময়দানে একত্রিত হওয়ার আগে তারা বেশ কয়েকটি কৌশলগত অঞ্চলে অবস্থান করছিল। নাম্বার 1-এ আছে দামেস্কো ও আশেপাশের অঞ্চল। মুসলমানরা সিরিয়ার দামেস্কো দখল করার পর আবু উবাইদা ইবনে আল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সেনারা দামেস্কের আশপাশের এলাকায় অবস্থান করছিলেন। তারা বাইজেন্টাইনদের বিরুদ্ধে ছোট ছোট লড়াই চালাচ্ছিলেন। নাম্বার 2 আছে হামাস ও হোমস। খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে মুসলিম বাহিনীর একটি অংশ হোমস ও হামা অঞ্চলে অবস্থান করছিল, যেখানে রোমানদের বিরুদ্ধে তারা আগের কিছু যুদ্ধে জয়ী হয়েছিল। নাম্বার 3 আছে ফিলিস্তিন ও জর্ডান সীমান্ত। মুসলিম সেনাবাহিনীর অন্য একটি অংশ ফিলিস্তিন ও জর্ডানের সীমান্তে ছিল। তাদের দায়িত্বে ছিল বাইজেন্টাইনের দক্ষিণ থেকে আক্রমণ প্রতিহত করা এবং শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করা। নাম্বার 4-এ আছে বসরা ও দক্ষিণাঞ্চল। বসরা ও এর আশপাশের অঞ্চলে থাকা মুসলিম বাহিনী তখন পারস্য সাম্রাজ্যের কিছু অংশে অভিযান চালাচ্ছিল। প্রাথমিকভাবে যুদ্ধের কৌশলগত কারণে মুসলিম বাহিনী এভাবেই বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে ছিল। এখন প্রশ্ন হল, মুসলিম বাহিনী কিভাবে একত্রিত হল? যখন জানা যায় যে সম্রাট হারকিউলাস বিশাল এক বাহিনী তৈরি করছেন, তখন খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন সমস্ত মুসলিম সেনাদের দ্রুত ইয়ারমুক উপত্যকায় একত্রিত হতে। খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে মুসলিম বাহিনী কৌশলে বিভিন্ন অঞ্চল থেকে দ্রুত একত্রিত হয়। মুসলিম বাহিনীর সংখ্যা ও শক্তিতে পিছিয়ে থাকলেও তারা যুদ্ধের জন্য সবচেয়ে সুবিধাজনক ভূখণ্ড বেছে নেয়, ইয়ারমুক উপত্যকা। এটি ছিল একটি খোলা মরু এলাকা, যেখানে বাইজেন্টাইনদের বিশাল বাহিনীর জন্য খুব বেশি সুবিধার ছিল না। এভাবেই ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিম বাহিনী একত্রিত হয়ে ইয়ারমুকের ঐতিহাসিক যুদ্ধে প্রবেশ করে। এখন প্রশ্ন, কিভাবে মুসলিম বাহিনী মাত্র 30 থেকে 40 হাজার সৈন্য নিয়ে 2 লক্ষ বাইজেন্টাইন সেনাকে পরাজিত করল। চলুন খালিদের অবিশ্বাস্য যুদ্ধ কৌশল দেখে নিই। খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন মুসলমানদের সেনা সংখ্যা অনেক কম, তাই সরাসরি যুদ্ধ করলে পরাজয়ের সম্ভাবনা ছিল। তাই তিনি এক জটিল কৌশল নিলেন, বিভক্ত করো ও পরাজিত করো, ইংরেজিতে যাকে ডিভাইড অফ কনকিউয়ার বলা হয়। মুসলমানরা ইয়ারমুক নদীর উপত্যকায় অবস্থান নিল, যেখানে বাইজেন্টাইন বাহিনীর বিশাল সংখ্যাগরিষ্ঠতা পুরোপুরি কাজে লাগাতে পারত না, কারণ এই উপত্যকার চারপাশে ছিল উঁচু পাহাড় ও গভীর গিরিখাত, যা রোমান বাহিনীর জন্য ছিল বিপজ্জনক। খালিদ তার বাহিনীকে 5টি ভাগে ভাগ করেন। ডান দিক বা রাইট ফ্লাঙ্ক, যার নেতৃত্ব দেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাম দিক বা লেফট ফ্লাঙ্ক, এই দিকের নেতৃত্ব দেন ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মধ্যবাহিনীর নেতৃত্ব দেন আবু উবাইদা ইবনে আল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং ছিল আরেকটি বাহিনী, রিজার্ভ বাহিনী। এই বাহিনীকে নিজের অধীনে রাখেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাতে যখনই দরকার পড়ে তিনি তাৎক্ষণিকভাবে বাহিনী পাঠাতে পারেন। অশ্বারোহী বাহিনী মুসলিম বাহিনীর সবচেয়ে বিপজ্জনক ও গতিশীল অংশ, যা খালিদ নিজেই নেতৃত্ব দিচ্ছিলেন। বাইজেন্টাইন বাহিনী প্রথমেই তাদের বিশাল সংখ্যাগরিষ্ঠতার সুবিধা নিতে চাইল। তারা মুসলিম বাহিনীর ডান ও বাম দিকের অংশে প্রচণ্ড আক্রমণ চালায়, যাতে তাদের ভেঙে ফেলা যায়। বিশেষ করে রোমানদের সশস্ত্র ঘোড়সওয়ার বাহিনী এতটাই শক্তিশালী ছিল যে তারা মুসলিমদের পেছনের অংশ পর্যন্ত পৌঁছে গিয়েছিল। কিন্তু ঠিক তখনই আসে খালিদের প্রথম চাল। তিনি তার দ্রুতগামী অশ্বারোহী বাহিনী নিয়ে বাইজেন্টাইনের বাহিনীর মাঝখানে প্রবেশ করেন এবং তাদের বাহিনীকে দুই ভাগে বিভক্ত করে ফেলেন। বাইজেন্টাইন বাহিনীর সামনের অংশ বিচ্ছিন্ন হয়ে যায় আর পেছনের অংশ তাদের সঙ্গে যোগাযোগ হারিয়ে ফেলে। যুদ্ধের দ্বিতীয় ধাপ, যা ছিল রোমানদের ফাঁদে ফেলে ধ্বংস করার ফাঁদ। যখন খালিদের বাহিনী রোমানদের মাঝখানে বিভক্ত করে ফেলে, তখনই ঘটে যুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত। মুসলিম সেনারা একসঙ্গে সামনে এগিয়ে এসে রোমানদের ঘিরে ফেলে। তখনও রোমানরা লড়াই চালিয়ে যাচ্ছিল, কিন্তু মুসলিম বাহিনী ছিল কৌশলে অতুলনীয়। খালিদ নিজে রোমানদের সেনাপতি ভাহানকে লক্ষ্য করে ঝাঁপিয়ে পড়েন। খালিদ দ্রুত বাহিনীকে সরিয়ে সরিয়ে আক্রমণ করছিলেন, যাতে রোমানদের বিশাল বাহিনী একসঙ্গে আক্রমণ চালাতে না পারে। মুসলিম বাহিনী অপ্রতিরোধ্য মনে হচ্ছিল। রোমানরা তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে শুরু করল, যা তাদের হতাশ করে তোলে। তারা মনে করেছিল মুসলমানরা সরাসরি লড়বে। এটাই ছিল রোমানদের বড় ভুল, কিন্তু খালিদের কৌশল ছিল ছলনাময়। যুদ্ধের শেষ দিনে মুসলিম বাহিনী চূড়ান্ত আঘাত হানে। বাইজেন্টাইন বাহিনী দিকভ্রান্ত হয়ে পড়ে এবং পিছিয়ে যেতে থাকে, কিন্তু তারা বুঝতে পারে তাদের পেছনে গভীর গিরিখাত ও ইয়ারমুক নদী রয়েছে। মুসলমানরা চতুর্দিক থেকে তাদের ঘিরে ফেলে এবং তাদের বিপুল সংখ্যক সৈন্য সেই গিরিখাতে পড়ে ধ্বংস হয়ে যায়।
ফলাফল, বাইজেন্টাইনদের 2 লক্ষ সৈন্যের বিশাল বাহিনীর অধিকাংশই নিহত বা বন্দী হয়। বিজয় হয় মুসলমানদের। এই যুদ্ধে মুসলিমদের জয় শুধু এক যুদ্ধের বিজয় ছিল না, এটি ছিল এক সাম্রাজ্যের পতন ও আরেক সাম্রাজ্যের উত্থানের সূচনা। এরপর কি হলো? বাইজেন্টাইন সম্রাট হারকিউলাস হতাশ হয়ে বলে উঠলেন, বিদায় সিরিয়া, আমি তোমাকে আর কখনো দেখতে পাব না। এই যুদ্ধের পর বাইজেন্টাইনরা সিরিয়ার নিয়ন্ত্রণ চিরতরে হারিয়ে ফেলে এবং মুসলমানরা দামেস্ক সহ পুরো অঞ্চল জয় করে নেয়। ইয়ারমুকের যুদ্ধ ছিল শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল দুই সাম্রাজ্যের সংঘর্ষ, দুই সভ্যতার পরীক্ষা এবং এক অসম্ভবকে সম্ভব করার গল্প। ইয়ারমুকের এই যুদ্ধের কৌশল এখনও বিশ্বের বিভিন্ন সামরিক একাডেমিতে পড়ানো হয়। দ্রুতগামী আক্রমণ ও বিভক্ত করো, পরাজিত করো কৌশল পড়ে বহু সেনাপতির দ্বারা অনুসরণ করা হয়েছে। এই যুদ্ধ প্রমাণ করে ঈমান ও কৌশল যদি একসঙ্গে মিলে যায়, তাহলে যে কোনো পাহাড়ও চূর্ণ বিচূর্ণ করা সম্ভব। আপনার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই পর্বটি দেখবার জন্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করুন, যাতে ভবিষ্যতেও এমন ইনফরমেটিভ ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। ধন্যবাদ।